আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে আমি ভালো আছি। 2025 সালে আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। 2025 সালে আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে 2025 সালের নতুন নিয়মে, একদমই নতুন নিয়মে আপনি আলরাজি ভিসা কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন এবং অ্যাকাউন্টটি খুলবেন। তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনি একটু মনোযোগ দেখার চেষ্টা করবেন। আশা করি আপনিও আলরাজি ভিসা কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন আপনার মোবাইলের মাধ্যমে। তারপরও আমার ভিডিও দেখার পর যারা অ্যাকাউন্ট করতে পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। এছাড়া আমি সৌদি আরবে আরও অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টও করে থাকি, SNB, ANB, আলিনমা, তারপরে আরও যে সমস্ত ব্যাংকগুলো আছে। তাছাড়া পাশাপাশি নাফাত অ্যাকাউন্ট, ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট, কেউ যদি দেশে যেতে চান ছুটির ব্যাপার, মানে অনলাইনে যত যাবতীয় কাজ আছে আমি মোটামুটি করে থাকি। আমি বর্তমানে সৌদি আরব দাম্মামে থাকি। তো আপনারা যারা কাজ করতে চান সমস্যা নেই, অনলাইনে সব কিছু করে দিতে পারবেন, আমাকে যেতে হবে না বা আপনাকে আসতেও হবে না, ঠিক আছে? তো আলরাজি অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, যেহেতু প্রত্যেক দিনই অ্যাপসগুলো তারা কিন্তু আপডেট দেওয়ার কারণে ভিতরে যে ফাংশনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো আমার গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি বা আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। তো অনেকে বর্তমানে ফেস করতেছেন একটা সমস্যা যে অ্যাকাউন্ট করতে গেলে লাস্টের দিকে একটা ক্রস চিহ্ন চলে আসে। এই ক্রস চিহ্নটা যাদের চলে আসে তাদের কিন্তু ভাই আসলে এটা কোনো সমাধান নাই, এটা একমাত্র ব্যাংক ছাড়া কারোর পক্ষে সমাধান না ঠিক করার মতো। তো যাই হোক, তো আমি আর কথা বাড়াবো না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখন আমরা আলরাজি যে অ্যাপটি, আমরা অ্যাপটির মধ্যে চলে যাব। আর অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চে ডাউনলোড করে নেবেন। তার আগে আমাদেরকে কিবোর্ডটা চেঞ্জ করতে হবে, কারণ আলরাজি অ্যাপসে ঢোকার সময় কিন্তু আপনার দেখবেন একটা সমস্যা কিন্তু হয়, যার কারণে আপনাদের মোবাইলে যে কিবোর্ডটাকে আপনাকে চেঞ্জ করে নেবেন, মানে হচ্ছে আপনার বাংলা কিবোর্ডটা চেঞ্জ করে আপনার স্যারের কিবোর্ডটা সেটিং করে নেবেন। তারপর আমরা আলরাজি অ্যাপসে তারপর এখান থেকে সুইচে ক্লিক করে আমি সাইন আপে ক্লিক করে ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন ওপেন নিউ অ্যাকাউন্ট। তারপর কিছুক্ষণ লোডিং হবে। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন। অবশ্যই আপনার সিম নাম্বারটি আপনার ইকামার উপর কিন্তু হতে হবে। অনেকে পাসপোর্টের সিম নিয়ে থাকেন, সেই পাসপোর্টের সিম যদি বসেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। অবশ্যই আপনার সিমটা ইকামার উপর হতে হবে। আর এখানে নাম্বারটা তোলার আগে সৌদি আরবের নাম্বার আপনার জানেন যে 05, তো জিরোটা বাদ দিয়ে তারপর নাম্বারটা তোলার চেষ্টা করবেন। নাম্বারটা তোলা হয়ে যাওয়ার পর তারপর আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে আপনার আইডি ইকামা নাম্বার, এটা আপনার এখানে দিয়ে নেবেন। তো ইকামা নাম্বারটা দেওয়ানোর পর তো নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সিমটির মধ্যে তারপর এখান থেকে আপনারা এই মতে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন উপরের দিকে, তারপর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সিমটির মধ্যে ওটিপি আসবে। ওটিপিটি বসানোর পর তারপরে অটোমেটিকভাবে আরেকটি পেজ চলে আসবে আপনাদের সামনে, দেখতে পারবেন এরকম পেজ আসবে। তারপর এখানে প্রফেশনে আপনারা দিয়ে নেবেন আপনার কী প্রফেশন, যদি ড্রাইভার হন ড্রাইভার, যদি লেবার হন লেবার দিয়ে নেবেন। তো এখান থেকে আমি লেবার দিয়ে নিয়েছি। তারপর একটা ইমেল দিয়ে নেবেন। আর ইমেলটা প্রত্যেকেরই গুগল প্লে স্টোরের মধ্যে কিন্তু একটা ইমেল থাকে, সেখান থেকে আপনার ইমেলটা এখানে বসিয়ে নেবেন।
আমি যেভাবে দেখাচ্ছি পুরো যদি এইভাবে ট্রাই করেন তাহলে কিন্তু আপনি আলরাজি ব্যাংকের ভিসা কার্ডের জন্য কিন্তু এখন আবেদন করতে পারবেন এখান থেকে মোবাইলের মাধ্যমে। তারপরে আপনি কার্ডটি ফিঙ্গার দিয়ে কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন ব্যাংক থেকে। এগুলো হচ্ছে বেসিক ইনফরমেশন। তো আমি এখানে ইমেলটা পুরোটা দিয়ে নিয়েছি। তারপর এখান দিয়ে নেবো স্যালারি দিয়ে নেব। তো স্যালারি দেওয়া হয়ে যাওয়ার পর তারপর মান্থলি ইনকাম এখানে আপনার প্রফেশন অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি এখানে দিচ্ছি 2500 রিয়াল। তবে এখান থেকে অ্যাড কোডটা আপনারা আমি দিয়ে নেবেন HM477। এটা দিলে আপনাদের অ্যাকাউন্টটি আপনি কিন্তু প্রপারলি খুলতে পারবেন। তারপর নেক্সট আমি ক্লিক করে দিয়েছি। তো নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সট আমি ক্লিক করে দেবো। এখন কিছুক্ষণ লোডিং হবে। তারপরে এখানে নাফা চলে আসছে। তো আমাকে তার একটা সংখ্যা দিয়েছে। তো আমি নাফাতে গিয়ে আমি এই যে সংখ্যাটা তারা আমাকে দিয়েছে এখানে আলরাজিতে, যে নাফাতে গিয়ে এটা ক্লিক করে আমাদের যে চেহারাটাকে স্ক্যান করতে হবে। আর জানেন যে সৌদি আরবে নাফাতে অ্যাকাউন্ট ছাড়া কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা যায় না। তো এটা হচ্ছে আপনারা এইভাবে ইয়া করে তারপর এখান থেকে ইয়া করে দিবেন। আপনার যে সংখ্যাটা আছে এটা আপনি এখান থেকে আপনি লিখে নেবেন যে সংখ্যাটা দেওয়া আছে আর কি। এখানে হুবহুবভাবে আপনারা এখানে যাবেন, যাওয়ার পর এখান থেকে এটা বসিয়ে নেবেন ঠিকভাবে। যখন আপনাদের পেজটা লোডিং করবে। আর নাফাত অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এ নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আর আপনারা দেখে নিতে পারেন কীভাবে নাফাত অ্যাকাউন্ট খুলতে হয়। নাফাত অ্যাকাউন্ট এবং সৌদি ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট, এই দুইটা অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনি কোনোভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে তারপর দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে আমার। তো এখানে নামের আপনার শেষের অংশটা দিয়ে নেবেন। আপনার আকামাতে নাম যদি রহিম মিয়া থাকে তো রহিম দিবেন প্রথম করে, দ্বিতীয় করে, তারপর এইভাবে দিয়ে আপনার নামটা দুইবার করে বসিয়ে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর তারপর আরেকটি পেজ আপনাদের সামনে চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরবিতে কিছু নাম চলে আসছে। তো এখানে আপনার নামটা আকামাতে আরবিতে যেভাবে আছে এইভাবে আপনি এখান থেকে কপি করে নামের শেষের অংশটা আপনার দ্বিতীয় করে বসিয়ে নেবেন। তারপর আবার নামের প্রথম অংশটাকে কপি করে 3 নাম্বার করে বসিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার সিঙ্গেল বা মেরিড, বিবাহিত না অবিবাহিত, এটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি সিঙ্গেল দিয়ে নিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে কান্ট্রি দিয়ে দেবেন। আপনি যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়ান, বাংলাদেশ হলে বাংলাদেশ, তো আমি বাংলাদেশ দিয়ে নিচ্ছি এখান থেকে। তারপর সিটি দিয়ে নেবেন, আপনি বর্তমান কোন শহরে থাকেন, মানে আপনার বাংলাদেশের জেলা, সেই জেলাটা দিয়ে নেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। এগুলো নো থাকবে, নেক্সটে ক্লিক করে দিবেন। এটাও নো থাকবে, এখান থেকে নেক্সটে আবার ক্লিক করে দিবেন। নো থাকার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। যখন আপনি মোবাইল ইউজ করতে যাবেন আলরাজি অ্যাপস, তখন আপনার কিন্তু একটা পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে। তো পাসওয়ার্ডটা আপনি এখানে তৈরি করে নেবেন। আপনার নামের প্রথম অংশ দেবেন বড় হাতে, তারপর দেবেন ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা আপনাকে ইউজ করতে হবে। তো সেম পাসওয়ার্ডটা আপনারা দ্বিতীয় ঘরটির মধ্যে আবার দিয়ে নেবেন। তো দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আপনারা কী করবেন, উপরে যে ইউজার নেম এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এরকম আসবে। তবে এটাকে একটা স্ক্রিনশট দিয়ে আপনার গ্যালারির মধ্যে রেখে দেবেন, যাতে আপনার পাসওয়ার্ডটা মনে থাকে পরবর্তীতে, যাতে ভুলে না যান। তারপর এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিব। সব কিছু ঠিকঠাক থাকার পর ইউজার নেম পাসওয়ার্ড হয়ে যাওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করে দিব। তারপর এখানে আমাদের গোপন একটা পিন নাম্বার তৈরি করতে হবে, কার্ডের গোপন পিন নাম্বার। তো এটাকে আপনারা একবার দিবেন, তারপর আবার দিয়ে নেবেন সেম পিন নাম্বারটি। তারপরে এরকম আসবে। আসার পর এখান থেকে আপনারা কী করবেন, কনফার্মে ক্লিক করে দিবেন।
কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখন কিন্তু ফাইনালি কিন্তু ওপেন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিছুক্ষণ আমাদের পেজটা লোডিং হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন you will receive IBN call, confirm your request. তারপর দেখতে পাচ্ছেন এই যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল কিন্তু ক্রিয়েট কিন্তু হয়ে গেছে। ফোন কলটি আসার পর তারা সেখানে আপনাকে সংখ্যা বলবে, সেটাতে ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, তারপর এখান থেকে প্রসেসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ফোন কলটি আপনার আসার ক্লিক করে দিলে তারপর আপনার সাকসেসফুল হয়ে যাবে। তারপর এখানে প্রসেসে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। তারপর আমাদের হোম পেজ চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এগুলোকে স্ক্রল করে দিবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট। আমি এখান থেকে কিউআর কোডটা আমি দেখে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমাদের কিউআর কোড, আলরাজি ব্যাংকের আইবিএন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার সব কিন্তু তারা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা কিন্তু আলরাজি ব্যাংকের কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। আমি আপনাদেরকে এতক্ষণ যেভাবে দেখিয়েছি। আর অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আলরাজি একাউন্ট কীভাবে করতে হয় এ নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। যেহেতু বর্তমানে প্রতিদিনই প্রত্যেকটা সফটওয়্যার কিন্তু আপডেট করার কারণে কিন্তু ফাংশনগুলো চেঞ্জ হচ্ছে, অনেকে কিন্তু হয়তো বা ফাংশনগুলোর সাথে পরিচিত না। তো যার কারণে আমি আপনাদেরকে প্রতিদিন বা নিত্য নতুন সব ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই যে আমার অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখন আপনারা এটিএম মেশিনে গিয়ে পরে ফিঙ্গার দিয়ে আপনাদের যেই আলরাজি ভিসা কার্ডটি সেটা কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন। তারপরে অ্যাকাউন্ট যদি না কেউ না করতে পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট করে দিতে পারবো, ঠিক আছে। তাছাড়া হয়তো নাফাত অ্যাকাউন্ট বা ন্যাশনাল অ্যাড্রেস অ্যাকাউন্ট সব ধরনের কাজ আমি করে থাকি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।